SKB Bangla টিউটোরিয়ালে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, এমএসসি, psc এবং নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব বাংলা সাহিত্যের ইতিহাস থেকে মক টেস্ট নম্বর দুই। এর আগে আমাদের এই ক্লাসে সমগ্র বাংলা সাহিত্যের ইতিহাস থেকে প্রথম অর্থাৎ এক নম্বর ক্লাস হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, মেঘনাদবধ কাব্যটি কোন ছন্দে রচিত হয়? অমিত্রাক্ষর ছন্দ, মাত্রাবৃত্ত ছন্দ, স্বরবৃত্ত ছন্দ, মিশ্র কলাবৃত্ত ছন্দ। সঠিক অ্যান্সার হবে এ, অমিত্রাক্ষর ছন্দ। দু নম্বর প্রশ্ন, স্বর্ণলতা উপন্যাসটির রচয়িতাকে? তারকনাথ গঙ্গোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, রমেশচন্দ্র দত্ত, ভূদেব মুখোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে এ, তারকনাথ গঙ্গোপাধ্যায়। তিন নম্বর প্রশ্ন, কানাই কোন শ্রেণীর শব্দ? তৎসম শব্দ, তদ্ভব শব্দ, অর্ধতৎসম শব্দ, দেশি শব্দ। সঠিক অ্যান্সার হবে বি, তদ্ভব শব্দ। চার নম্বর প্রশ্ন, দত্তা উপন্যাসের প্রকাশকাল নির্ণয় করো। উনিশশো সতেরো, উনিশশো আঠেরো, উনিশশো উনিশ, উনিশশো একুশ। সঠিক অ্যান্সার হবে বি, উনিশশো আঠারো। পাঁচ নম্বর প্রশ্ন, ঢেকি কোন শ্রেণীর শব্দ? তৎসম শব্দ, অর্ধতৎসম শব্দ, তদ্ভব শব্দ, দেশি শব্দ। সঠিক অ্যান্সার হবে ডি, দেশি শব্দ। ছ নম্বর প্রশ্ন, মহারাষ্ট্র জীবন প্রভাত কার লেখা? তারকনাথ গঙ্গোপাধ্যায়, ভূদেব মুখোপাধ্যায়, রমেশচন্দ্র দত্ত, শক্তি চট্টোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে সি, রমেশচন্দ্র দত্ত। সাত নম্বর প্রশ্ন, কাশিরাম দাস কত শতকের কবি ছিলেন? পঞ্চদশ শতকের, ষোড়শ শতকের, সপ্তদশ শতকের, অষ্টাদশ শতকের। সঠিক অ্যান্সার হবে সি, সপ্তদশ শতকের। আট নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সর্বশ্রেষ্ঠ প্রবন্ধ গ্রন্থের নাম কি? লোক রহস্য, কমলাকান্তের দপ্তর, বিজ্ঞান রহস্য, সাম্য। সঠিক অ্যান্সার হবে বি, কমলাকান্তের দপ্তর। ন নম্বর প্রশ্ন, ধর্মতত্ত্ব প্রবন্ধ গ্রন্থটির রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, প্রমথ চৌধুরী। সঠিক অ্যান্সার হবে বি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দশ নম্বর প্রশ্ন, বিচিত্র প্রবন্ধ গ্রন্থের প্রথম প্রবন্ধের নাম কি? লাইব্রেরি, সরোজিনী প্রয়াণ, কেকাধ্বনি, পাগল। সঠিক অ্যান্সার হবে এ, লাইব্রেরি। এগারো নম্বর প্রশ্ন, পবনদূত কার লেখা? গোবর্ধন আচার্য, ধৈয়ী, জয়দেব, হাল। সঠিক অ্যান্সার হবে বি, ধৈয়ী। বারো নম্বর প্রশ্ন, চর্যাপদের শ্রেষ্ঠ রচয়িতা হল কাহ্নপা, ভুসুকুপা, লুইপা, শান্তিপা। সঠিক অ্যান্সার হবে এ, কাহ্নপা।
তেরো নম্বর প্রশ্ন, সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে চর্যার রচনাকাল হল নবম থেকে দশম শতাব্দী, দশম থেকে একাদশ শতাব্দী, দশম থেকে দ্বাদশ শতাব্দী, অষ্টম থেকে দ্বাদশ শতাব্দী। সঠিক অ্যান্সার হবে সি, দশম থেকে দ্বাদশ শতাব্দী। চোদ্দ নম্বর প্রশ্ন, চর্যার ভাষাকে সন্ধ্যা ভাষা নামটি কে দিয়েছেন? হরপ্রসাদ শাস্ত্রী, বিধুশেখর শাস্ত্রী, ভাষাবিদ ম্যাক্স মুলার, পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে এ, হরপ্রসাদ শাস্ত্রী। পনেরো নম্বর প্রশ্ন, নীলরতন সেন চর্যাপদের ফটোকপি ছাপেন কত খ্রিস্টাব্দে? উনিশশো সাতাত্তর, উনিশশো আটাত্তর, উনিশশো উনআশি, উনিশশো তেষট্টি। সঠিক অ্যান্সার হবে বি, উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে। ষোলো নম্বর প্রশ্ন, কথামালা প্রবন্ধ গ্রন্থটির রচয়িতাকে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর, প্রমথ চৌধুরী, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে এ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সতেরো নম্বর প্রশ্ন, কমলাকান্তের দপ্তর প্রবন্ধ গ্রন্থটি প্রকাশকাল নির্ণয় করো। আঠারোশো সত্তর, আঠারোশো বাহাত্তর, আঠারোশো চুয়াত্তর, আঠারোশো পঁচাত্তর। সঠিক অ্যান্সার হবে ডি, আঠারোশো পঁচাত্তর। আঠারো নম্বর প্রশ্ন, কমলাকান্তের দপ্তর প্রবন্ধ গ্রন্থটিতে মোট কয়টি প্রবন্ধ রয়েছে? বারোটি, তেরোটি, চোদ্দটি, পনেরোটি। সঠিক অ্যান্সার হবে সি, চোদ্দটি। উনিশ নম্বর প্রশ্ন, ব্যাকরণাচার্য বিহলা লাঙ্গুল প্রবন্ধটি নিম্নের কোন প্রবন্ধ গ্রন্থের অন্তর্গত? লোক রহস্য, কমলাকান্তের দপ্তর, বিজ্ঞান রহস্য, প্রবন্ধ পুস্তক। সঠিক অ্যান্সার হবে এ, লোক রহস্য। কুড়ি নম্বর প্রশ্ন, পদ্মপুরাণ কাব্যটির রচয়িতা কে? কেতকা দাস ক্ষেমানন্দ, বিজয়গুপ্ত, মুকুন্দরাম চক্রবর্তী, পরমেশ্বর দাস। সঠিক অ্যান্সার হবে বি, বিজয়গুপ্ত। একুশ নম্বর প্রশ্ন, ধর্মমঙ্গল কাব্যের রচনাকাল নির্ণয় করো। সতেরোশো দশ, সতেরোশো এগারো, সতেরোশো তেরো, সতেরোশো চোদ্দ। সঠিক অ্যান্সার হবে বি, সতেরোশো এগারো। বাইশ নম্বর প্রশ্ন, ভারতচন্দ্র রায়ের কৌলিক পদবী কি? দেব, রায়, মুখোপাধ্যায়, চট্টোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে সি, মুখোপাধ্যায়। তেইশ নম্বর প্রশ্ন, চণ্ডী নাটকটির রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর, গিরিশচন্দ্র ঘোষ, অমৃতলাল বসু, ভারতচন্দ্র রায়। সঠিক অ্যান্সার হবে ডি, ভারতচন্দ্র রায়। চব্বিশ নম্বর প্রশ্ন, অন্নদামঙ্গল কাব্যের ইংরেজি অনুবাদ কে করেন? গৌরদাস বৈরাগী, প্রমথনাথ বিশি, যোগেশচন্দ্র রায় বিদ্যানিধি, রাধামোহন সেন। সঠিক অ্যান্সার হবে এ, গৌরদাস বৈরাগী। পঁচিশ নম্বর প্রশ্ন, সৈয়দ আলাউলের রচিত কোনটি একটি নীতিমূলক গ্রন্থ? পদ্মাবতী, তোহফা, সেকেন্দারনামা, সৈফুল মুলক বদিউজ্জামাল। সঠিক অ্যান্সার হবে বি, তোহফা।
ছাব্বিশ নম্বর প্রশ্ন, জননী উপন্যাসটি প্রকাশকাল নির্ণয় করো। উনিশশো তিরিশ, উনিশশো বত্রিশ, উনিশশো পঁয়ত্রিশ, উনিশশো ছত্রিশ। সঠিক অ্যান্সার হবে সি, উনিশশো পঁয়ত্রিশ। সাতাশ নম্বর প্রশ্ন, দর্পণ কোন শ্রেণীর উপন্যাস? সামাজিক উপন্যাস, আঞ্চলিক উপন্যাস, রাজনৈতিক উপন্যাস, ঐতিহাসিক উপন্যাস। সঠিক অ্যান্সার হবে সি, রাজনৈতিক উপন্যাস। আঠাশ নম্বর প্রশ্ন, পথের পাঁচালী উপন্যাসটিতে মোট কয়টি পরিচ্ছেদ রয়েছে? তিরিশটি, একত্রিশটি, তেত্রিশটি, পঁয়ত্রিশটি। সঠিক অ্যান্সার হবে ডি, পঁয়ত্রিশটি। উনত্রিশ নম্বর প্রশ্ন, শ্রী শ্রী সিদ্ধেশ্বরী লিমিটেড গল্পটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উনিশশো কুড়ি, উনিশশো একুশ, উনিশশো বাইশ, উনিশশো চব্বিশ। সঠিক অ্যান্সার হবে সি, উনিশশো বাইশ। তিরিশ নম্বর প্রশ্ন, বেনামি বন্দর গল্পগ্রন্থটির রচয়িতাকে? প্রেমেন্দ্র মিত্র, রবীন্দ্রনাথ ঠাকুর, মানিক বন্দ্যোপাধ্যায়, পরশুরাম। সঠিক অ্যান্সার হবে এ, প্রেমেন্দ্র মিত্র। একত্রিশ নম্বর প্রশ্ন, হাজার চুরাশির মা উপন্যাসটির রচয়িতাকে? আশাপূর্ণা দেবী, মহাশ্বেতা দেবী, নবনীতা দেবসেন, লীলা মজুমদার। সঠিক অ্যান্সার হবে বি, মহাশ্বেতা দেবী। বত্রিশ নম্বর প্রশ্ন, বলিদান নাটকটির রচয়িতাকে? দ্বিজেন্দ্রলাল রায়, গিরিশচন্দ্র ঘোষ, অমৃতলাল বসু, রবীন্দ্রনাথ ঠাকুর। সঠিক অ্যান্সার হবে বি, গিরিশচন্দ্র ঘোষ। তেত্রিশ নম্বর প্রশ্ন, শ্যামা কোন শ্রেণীর নাটক? নৃত্যনাট্য, গীতিনাট্য, সামাজিক নাটক, রূপক সাংকেতিক নাটক। সঠিক অ্যান্সার হবে এ, নৃত্যনাট্য। চৌত্রিশ নম্বর প্রশ্ন, সুভদ্র চরিত্র রয়েছে অচলায়তন, রাজা, ডাকঘর, মুক্তধারা নাটকে। সঠিক অ্যান্সার হবে এ, অচলায়তন নাটকে। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, মুক্তধারা নাটকটির প্রকাশকাল নির্ণয় করো। উনিশশো পঁচিশ, উনিশশো ছাব্বিশ, উনিশশো সাতাশ, উনিশশো আঠাশ। সঠিক অ্যান্সার হবে এ, উনিশশো পঁচিশ। ছত্রিশ নম্বর প্রশ্ন, মূল ভাগবতে কয়টি স্কন্ধ রয়েছে? দশটি, এগারোটি, বারোটি, তেরোটি। সঠিক অ্যান্সার হবে সি, বারোটি। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, রাশিয়ার চিঠি প্রবন্ধটির প্রকাশকাল নির্ণয় করো। উনিশশো তিরিশ, উনিশশো একত্রিশ, উনিশশো বত্রিশ, উনিশশো তেত্রিশ। সঠিক অ্যান্সার হবে বি, উনিশশো একত্রিশ। আটত্রিশ নম্বর প্রশ্ন, কাল মধুমাস কাব্যগ্রন্থটির রচয়িতাকে? শক্তি চট্টোপাধ্যায়, বিষ্ণু দে, সুভাষ মুখোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর। সঠিক অ্যান্সার হবে সি, সুভাষ মুখোপাধ্যায়। উনচল্লিশ নম্বর প্রশ্ন, কাল মধুমাস কাব্যগ্রন্থটিতে মোট কয়টি কবিতা রয়েছে? পঁয়ত্রিশটি, ছত্রিশটি, সাঁইত্রিশটি, আটত্রিশটি। সঠিক অ্যান্সার হবে ডি, আটত্রিশটি। চল্লিশ নম্বর প্রশ্ন, মূল ভাগবতে কয়টি অধ্যায় রয়েছে? তিনশো তিরিশটি, তিনশো একত্রিশটি, তিনশো বত্রিশটি, তিনশো তেত্রিশটি। সঠিক অ্যান্সার হবে সি, তিনশো বত্রিশটি। একচল্লিশ নম্বর প্রশ্ন, আখ্যান মঞ্জুরি প্রবন্ধ গ্রন্থটি প্রকাশকাল নির্ণয় করো। আঠারোশো চৌষট্টি, আঠারোশো পঁয়ষট্টি, আঠারোশো ছেষট্টি, আঠারোশো সাতষট্টি। সঠিক অ্যান্সার হবে এ, আঠারোশো চৌষট্টি।
বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, মিছিল উপন্যাসটি গ্রন্থাকারে প্রকাশের পূর্বে কোন পত্রিকায় প্রকাশিত হয়? কল্লোল, কালিকলম, প্রগতি, পরিচয়। সঠিক অ্যান্সার হবে এ, কল্লোল পত্রিকায়। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, শর্মিষ্ঠা নাটকটি বেলগাছিয়া নাট্যশালায় প্রথম অভিনীত হয় পহেলা সেপ্টেম্বর, দোসরা সেপ্টেম্বর, তেসরা সেপ্টেম্বর, চৌঠা সেপ্টেম্বর। সঠিক অ্যান্সার হবে সি, তেসরা সেপ্টেম্বর। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, সন্দীপ কোন উপন্যাসের চরিত্র? গোড়া, ঘরে বাইরে, চার অধ্যায়, চতুরঙ্গ। সঠিক অ্যান্সার হবে বি, ঘরে বাইরে। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, মনরে কৃষিকাজ জানে না পত্রের রচয়িতাকে? কমলাকান্ত ভট্টাচার্য, রামপ্রসাদ সেন, রামপ্রসাদ ভট্টাচার্য, কমলাকান্ত সেন। সঠিক অ্যান্সার হবে বি, রামপ্রসাদ সেন। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, রমেশ কোন উপন্যাসের চরিত্র? বড়দিদি, বিরাজ বউ, পল্লী সমাজ, শ্রীকান্ত। সঠিক অ্যান্সার হবে সি, পল্লী সমাজ। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, দেবদাস উপন্যাসটির প্রকাশকাল নির্ণয় করো। উনিশশো ষোলো, উনিশশো সতেরো, উনিশশো আঠেরো, উনিশশো কুড়ি। সঠিক অ্যান্সার হবে বি, উনিশশো সতেরো। আটচল্লিশ নম্বর প্রশ্ন, বনমালী ওঝা কার পিতার নাম? ভারতচন্দ্র রায়, কৃত্তিবাস ওঝা, মালাধর বসু, কাশিরাম দাস। সঠিক অ্যান্সার হবে বি, কৃত্তিবাস ওঝা। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, মূল ভাগবতে কতগুলি শ্লোক রয়েছে? আঠারোশোটি, আঠারো হাজারটি, উনিশ হাজারটি, বাইশ হাজারটি। সঠিক অ্যান্সার হবে বি, আঠারো হাজারটি শ্লোক রয়েছে। পঞ্চাশ নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, সন্ধ্যা সঙ্গীত কাব্যটিতে মোট কয়টি কবিতা রয়েছে? একুশটি, বাইশটি, তেইশটি, চব্বিশটি। সঠিক অ্যান্সার হবে এ, একুশটি। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।